চাঁদপুরের সৌন্দর্য, চাঁদপুর বড় স্টেশন, পর্যটক এরিয়া। সারি সারি বালু বস্তা। জায়গাটা অনেক অনেক সুন্দর। আমি চাঁদপুর গেলে প্রায় এই জায়গাটায় যাই। এখন বর্ষাকাল, প্রচুর জল, এগুলো দিয়ে মাছ ধরে। তারপর কিনতে আসলাম ইলিশ মাছ। মাছের দাম শুনে মাথা চক্কর দিল। চাঁদপুর ইলিশ একটাও না, সব চিটাঙের ইলিশ এগুলা। দামাদামি করতেছি। এখন একটা লঞ্চে যাব। লঞ্চটা চাঁদপুর টু ঢাকা। একটু ভিতরটা ঘুরে দেখব। সিঁড়ি বেয়ে উপর উঠতেছি লঞ্চের ছাদে। ভিউটা অনেক সুন্দর।